আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমরা প্রতিনিয়ত উচ্চ রক্তচাপে আক্রান্ত অনেক রোগী দেখি, যারা আসলে ওষুধ থেকে কিভাবে বেরিয়ে আসবেন সেই বিষয়টা সঠিক দিক নির্দেশনা না পাওয়ার কারণে সারা জীবন ওষুধ খেয়ে যাচ্ছেন বা তাদের চিকিৎসকরাও সারা জীবন তাদেরকে ওষুধ খেয়ে যেতে বলছেন। আজকে ফাংশনাল মেডিসিন আলোকে কিভাবে উচ্চ রক্তচাপ থেকে আপনারা প্রাকৃতিকভাবে বেরিয়ে আসতে পারেন অথবা উচ্চ রক্তচাপের প্রকৃত কারণ এবং এটা থাকলে কি ধরনের ঝুঁকি এবং প্রাকৃতিক সমাধান, এই বিষয়গুলো নিয়ে কিছু আলোচনা করব। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। উচ্চ রক্তচাপ বা Hypertension একটি নীরব ঘাতক। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এর মতে প্রতি তিনজন প্রাপ্তবয়স্ক মানুষের মধ্যে একজন উচ্চ রক্তচাপে ভুগছেন। এটি হৃদরোগ, স্ট্রোক, কিডনি সমস্যা এবং অন্যান্য গুরুতর স্বাস্থ্য সমস্যার প্রধান কারণ। ফাংশনাল মেডিসিন অনুযায়ী উচ্চ রক্তচাপ শুধু সোডিয়াম বেশি খাওয়ার কারণে হয় না, বরং এটি একটি জটিল মেটাবলিক প্রবলেম যা বিভিন্ন কারণের উপর নির্ভর করে। যেমন আপনার খাদ্যাভ্যাস যদি সঠিক না থাকে, সঠিক নিউট্রিশন যদি আপনার শরীরে না থাকে, আপনার lifestyle বা জীবনযাত্রা যদি সঠিকভাবে পরিচালিত না হয়, তাহলে আপনার এই বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আপনার এই Hypertension জনিত সমস্যা আপনার শরীরে বাসা বাঁধে। এবং আশার কথা হচ্ছে যে প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে এই Hypertension কে প্রাকৃতিকভাবে নিয়ন্ত্রণ করা বা স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসা সম্ভব। আজকের ভিডিওতে আমরা জানব উচ্চ রক্তচাপ কি এবং এটি কিভাবে কাজ করে, উচ্চ রক্তচাপের কারণ ও ঝুঁকি কি, কিভাবে ফাংশনাল মেডিসিন উচ্চ রক্তচাপকে ব্যাখ্যা করে, সঠিক খাদ্যাভ্যাস, পুষ্টি ও জীবনধারার মাধ্যমে কিভাবে এটি নিয়ন্ত্রণ করা যায়। প্রথমে আমরা জানব উচ্চ রক্তচাপ কি এবং এটি কিভাবে কাজ করে। রক্তচাপ বা ব্লাড প্রেশার হলো সেই বল বা চাপ যা রক্ত প্রবাহিত হওয়ার সময় আর্টারি বা ধমনীর উপর প্রয়োগ করা হয়। স্বাভাবিক রক্তচাপ একশো বিশ বাই আশি মিলিমিটার অফ মার্কারি। উচ্চ রক্তচাপ সাধারণত সিস্টোলিক ব্লাড প্রেশার যদি একশো চল্লিশের উপরে উঠে এবং ডায়াস্টোলিক ব্লাড প্রেশার যদি নব্বইয়ের উপরে উঠে, তাহলে একে সাধারণত উচ্চ রক্তচাপ বলা হয়। তো প্রথম সংখ্যা যেটা, যেটাকে সিস্টোলিক প্রেশার বলে, সেটা তখনই হয় যখন হার্ট যে পাম্প করে এবং এই হার্ট পাম্পের ফলে যে রক্ত প্রবাহিত হয়, এই রক্ত ধমনীর ওয়ালে বা আর্টারির ওয়ালে যে চাপ দেয় সেটাকে বোঝা যায়। আর দ্বিতীয় যে সংখ্যা, যেটা ডায়াস্টোলিক প্রেশার বলে, সেটা বলতে বোঝায় যখন হার্ট বিশ্রামে থাকে তখন ধমনীর দেয়ালে যে চাপ প্রয়োগ হয় সেটাকে বোঝায়। যদি দীর্ঘদিন উচ্চ রক্তচাপ অনিয়ন্ত্রিত থাকে তাহলে এটি হৃদরোগ, স্ট্রোক এবং কিডনি বিকল হওয়ার ঝুঁকি বাড়িয়ে দেয়। এখন আমরা জানব উচ্চ রক্তচাপের কারণ ও ঝুঁকি কি। সাধারণত উচ্চ রক্তচাপকে দুই ভাগে ভাগ করা যায়। প্রথমত হচ্ছে প্রাইমারি Hypertension এবং দ্বিতীয় হচ্ছে সেকেন্ডারি Hypertension. প্রথম কারণ যেটা প্রাইমারি Hypertension, এর নির্দিষ্ট কোনো কারণ আসলে জানা যায় না। তবে ফাংশনাল মেডিসিনে আমরা দেখি জীবনযাত্রার পরিবর্তন, খাদ্যাভ্যাস এবং জিনগত প্রভাবের কারণে এই প্রাইমারি Hypertension হয়ে থাকে এবং টোটাল Hypertension এর প্রায় পঁচানব্বই পার্সেন্টই এই প্রাইমারি Hypertension. দ্বিতীয় যে কারণ উচ্চ রক্তচাপের সেটা হচ্ছে সেকেন্ডারি Hypertension. এটি সাধারণত বিভিন্ন অর্গানিক ডিজিজ যেমন কিডনির সমস্যা, হরমোনাল ইমব্যালেন্স, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বা অন্যান্য অসুস্থতার কারণে হয়ে থাকে। এখন আমরা জানবো উচ্চ রক্তচাপের পিছনে মূল কি কি কারণ দায়ী। তো ফাংশনাল মেডিসিনে আমরা যে কারণটিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেই সেটা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স ও মেটাবলিক সিনড্রোম। শরীরে যদি অতিরিক্ত ইনসুলিন থাকে তাহলে রক্তনালী সংকুচিত হয়, যা উচ্চ রক্তচাপের কারণ হতে পারে। অতিরিক্ত সোডিয়াম ও কম পটাশিয়াম গ্রহণ, ফাস্টফুড ও প্রক্রিয়াজাত খাবার অতিরিক্ত সোডিয়াম ধারণ করে, যা রক্তচাপ বাড়িয়ে দেয়। স্ট্রেস ও কর্টিসল হরমোন, মানসিক চাপ কর্টিসল বৃদ্ধি করে, যা ধমনীর সংকোচন ঘটায় ও রক্তচাপ বাড়ায়। ম্যাগনেসিয়াম ও পটাশিয়ামের ঘাটতি, এই মিনারেলগুলো ধমনী প্রসারণে বা সম্প্রসারণে সাহায্য করে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। অতিরিক্ত ওজন ও স্থূলতা, ওজন বেশি হলে হৃৎপিণ্ডের ওপর চাপ বাড়ে, ফলে রক্তচাপ বৃদ্ধি পায়। এছাড়া অতিরিক্ত ক্যাফেইন ও অ্যালকোহল গ্রহণ করলেও উচ্চ রক্তচাপ হয়, কারণ এগুলো স্নায়ুতন্ত্রকে উদ্দীপিত করে এবং রক্তচাপ বাড়ায়। এছাড়া বিভিন্ন হরমোনাল সমস্যা যেমন থাইরয়েড, অ্যাড্রিনাল গ্ল্যান্ডের সমস্যা থাকলে উচ্চ রক্তচাপ হতে পারে। এছাড়া যারা বিভিন্ন স্ট্রেস বা অনিদ্রা বা যাদের ঘুম কম হয় তাহলে তাদের উচ্চ রক্তচাপে তারা আক্রান্ত হন। এখন আমরা জানবো ফাংশনাল মেডিসিনের দৃষ্টিকোণ থেকে উচ্চ রক্তচাপকে আমরা কিভাবে দেখি। ফাংশনাল মেডিসিন অনুযায়ী উচ্চ রক্তচাপ কোন একক সমস্যা নয়, বরং এটি বিভিন্ন বিপাকীয় বা মেটাবলিক সমস্যার ফলাফল। ওষুধ দিয়ে শুধু রক্তচাপ কমানো সম্ভব, কিন্তু যদি মূল কারণ দূর না করা হয় তাহলে এটি কখনোই ভালো করা সম্ভব হবে না, সারা জীবন ওষুধ খেয়ে যেতে হবে। কিন্তু যদি আমরা মূল কারণ সরাতে পারি বা চিহ্নিত করতে পারি তাহলে আপনি উচ্চ রক্তচাপ থেকে স্বাভাবিক জীবনে ওষুধ ছাড়াই ফিরে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে বেরিয়ে আসতে হবে, খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে, রক্তের ইলেকট্রোলাইটের ভারসাম্য নিশ্চিত করতে হবে এবং স্ট্রেস ম্যানেজমেন্ট করতে হবে। এখন আমরা কিছু প্রাকৃতিক উপায় যার মাধ্যমে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা সম্ভব সেই বিষয়ে কিছু আলোকপাত করছি। প্রথমে খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে। কম কার্বোহাইড্রেট ও হেলদি ফ্যাট ডায়েট গ্রহণ করতে হবে, যে ডায়েটের মাধ্যমে ইনসুলিনটা কমে আসে, অর্থাৎ রক্তের হাইপার ইনসুলিনেমিয়া থেকে আপনি মুক্ত হতে পারেন। এছাড়া অতিরিক্ত প্রক্রিয়াজাত খাবার ও চিনি এড়িয়ে চলতে হবে। প্রাকৃতিক পটাশিয়াম সমৃদ্ধ খাবার যেমন কলা, অ্যাভোকাডো, পালং শাক, মিষ্টি আলু এগুলো গ্রহণ করা প্রয়োজন। ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার যেমন কাজু বাদাম, ডার্ক চকলেট, কুমড়োর বীজ এগুলো খুবই কার্যকর। এছাড়া ইন্টারমিডিয়েট ফাস্টিং খুবই ইম্পর্টেন্ট। যদি আপনি ষোলো ঘন্টা ফাস্টিং করতে পারেন এবং আট ঘন্টার মধ্যে আপনার প্রতিদিনের খাবার গ্রহণ করেন তাহলে রক্তের ইনসুলিন কমে আসবে এবং রক্তচাপ স্বাভাবিক হয়ে যাবে। এছাড়া প্রতিদিন তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ব্যায়াম বা হাঁটার অভ্যাস করতে হবে। তো ওজন কমালে রক্তচাপ স্বাভাবিক হয়ে আসবে। এছাড়া স্ট্রেস ম্যানেজমেন্ট এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করতে হবে। এক্ষেত্রে মেডিটেশন, যোগ ব্যায়াম, শ্বাসের ব্যায়াম খুবই কার্যকর। প্রতিদিন রাতে আমাদের সাত থেকে আট ঘন্টা ভালো ঘুম নিশ্চিত করাটা খুবই জরুরি। এখন উচ্চ রক্তচাপ কমানোর জন্য আমরা কিছু সাপ্লিমেন্ট ব্যবহার করে থাকি। সেটা সব রোগীর ক্ষেত্রে একই সাপ্লিমেন্ট নয়, রোগী টু রোগী ভ্যারি করে। তো আমরা সাধারণত যে সাপ্লিমেন্টগুলো সাধারণত ব্যবহার করে থাকি সেগুলোর সম্পর্কে কিছু সংক্ষিপ্ত বিবরণ আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে হথর্ন বেরি। এটি কেন কার্যকর? কারণ এটি রক্ত সঞ্চালন উন্নত করে এবং ধমনী প্রশস্ত করে, হার্টের কার্যকারিতা বৃদ্ধি করে এবং রক্তচাপ কমায়। শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা রক্তনালীর প্রদাহ কমায়। কার্যকর আরেকটি খাবার হচ্ছে গার্লিক বা রসুন। এই রসুন এর মধ্যে অ্যালিসিন নামক উপাদান থাকে যা নাইট্রিক অক্সাইডের উৎপাদন বাড়িয়ে ধমনীকে প্রশস্ত করে। এছাড়া ধমনী প্রশস্ত হওয়ার ফলে রক্তচাপ কমে যায়, এলডিএল কোলেস্টেরল কমায় ও হার্টের জন্য এটি খুবই কার্যকর। এছাড়া গুরুত্বপূর্ণ একটি মিনারেল সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম, যেটা সঠিক ডোজে যদি আপনাকে দেওয়া হয় বা আমাদের রোগীদের আমরা যখন দেই তখন দেখা যায় তাদের আর্টারির ওয়ালগুলো শিথিল হয়ে আসে, রক্তচাপ কমে আসে, স্ট্রেস হরমোনে কমে আসে, হার্টের সুরক্ষা দেয়, ভালো ঘুম নিশ্চিত করে, পটাশিয়ামের শোষণ বাড়িয়ে রক্তচাপ কমাতে সাহায্য করে। এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ সাপ্লিমেন্ট সেটা হচ্ছে কোএনজাইম কিউ টেন। এটি হার্টের কোষগুলোর শক্তির ক্ষমতা বাড়ায় এবং রক্তচাপ কমায়, ধমনীতে বা আর্টারিতে নাইট্রিক অক্সাইড বৃদ্ধি করে রক্ত চলাচল স্বাভাবিক করে। স্ট্যাটিন জাতীয় ওষুধ যেগুলো সাধারণত চর্বি কমানোর জন্য দেওয়া হয়, সেই ওষুধের যে সাইড ইফেক্ট সেটাকে খুব কার্যকরভাবে প্রিভেন্ট করে এই কোএনজাইম কিউ। অশ্বগন্ধা, এই হার্বসটি খুবই কার্যকর কারণ এটি অ্যাডাপ্টোজেন হিসেবে কাজ করে। এটি স্ট্রেস হরমোন কমিয়ে রক্তচাপ স্বাভাবিক করে, ধমনীর প্রবাহ স্বাভাবিক করে এবং স্নায়ুতন্ত্র বা নার্ভকে শান্ত করে এবং ঘুমের মান উন্নত করে। রেড বিটরুট, এটিও খুব কার্যকর একটি সাপ্লিমেন্ট। এটিও নাইট্রিক অক্সাইড বাড়িয়ে রক্ত চলাচল স্বাভাবিক রাখতে সাহায্য করে। আমাদের রক্তনালীর মধ্যে যে সেল, যেটাকে এন্ডোথেলিয়াল সেল বলে, সেই এন্ডোথেলিয়াল সেলের ফাংশন ভালো রাখে এবং প্রদাহ কমায়, স্ট্রোকের ঝুঁকি কমায়। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, এটি এই সাপ্লিমেন্টটি প্রদাহ কমায় এবং হার্টের কার্যকারিতা বৃদ্ধি করে, ট্রাইগ্লিসারাইড লেভেল কমিয়ে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, রক্তনালীর ইলাস্টিসিটি বা স্থিতিস্থাপকতা বাড়িয়ে রক্ত সঞ্চালন স্বাভাবিক করে। রয়বস টি, এটি এমন একটি চা যেটা ক্যাফিন মুক্ত ও পলিফেনল সমৃদ্ধ, যা আর্টারিকে রিল্যাক্স করে, অর্থাৎ প্রেশার স্বাভাবিক করে নিয়ে আসে এবং হার্টের কার্যকারিতা উন্নত করে। এছাড়া আরেকটি কার্যকর সাপ্লিমেন্ট হচ্ছে তুলসী, যেটা আমরা অনেক সময় ব্যবহার করি, যেটা স্ট্রেস কমাতে সাহায্য করে, রক্তচাপ স্বাভাবিক করে, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং প্রদাহ নাশক। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ফাংশনাল মেডিসিন অনুসারে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য শুধুমাত্র ওষুধ নয়, বরং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, মানসিক চাপ কমানো, ব্যায়াম এবং প্রাকৃতিক হার্বাল সাপ্লিমেন্ট গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এছাড়া যদি আপনার হার্টের সমস্যা, ব্রেন স্ট্রোকের ঝুঁকি, ব্রেন স্ট্রোকের হিস্ট্রি থাকে বা আপনার কোনো থাইরয়েড গ্ল্যান্ড বা অ্যাড্রিনাল গ্ল্যান্ড বা অন্যান্য হরমোনজনিত সমস্যা থাকে, তাহলে অবশ্যই একজন ফাংশনাল মেডিসিন চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে আপনি আপনাকে এই সম্পূর্ণ প্রক্রিয়াটি চালিয়ে যেতে হবে। সেই ধরনের রোগীদের ক্ষেত্রে আমরা কখনোই নিজে নিজে এই প্রেশার কমানো বা প্রেশার ওষুধ বন্ধ করার সাজেশন দিই না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফিজ।